হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে সিম দিয়ে রেসিপি বানাবো। প্রথমে সিমের দু সাইডে যে শিরা থাকে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই রান্নায় যে উপকরণ লাগছে সেগুলি হলো সাদা আর কালো সর্ষে, পোস্ত আর লঙ্কা, আর লাগছে টমেটো আর পেঁয়াজ। প্রতিদিন একঘেয়েমি রান্না খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, মুখের স্বাদ ফিরবে, কথা দিলাম। গরম তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ আর টমেটোটাকে দিয়ে দিতে হবে, তার সাথে কুচানো লঙ্কা। এরপর পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে আসলে সিমটা দিয়ে দিতে হবে। আসলে কি বলতো, এই সিজনে সিমটা এখন খুব পাওয়া যায়, তাই প্রতিদিন সিম বিভিন্ন তরি তরকারিতে ঠাঁই পায়। আজকে ভাবলাম সিমকেই মেন প্রাধান্য দেয়া যাক। আর সত্যি বলতে একঘেয়েমি রান্না খেতে আমার তো একদমই ভাল লাগে না, বিভিন্ন রকম নতুন নতুন পদ রান্না করতে ভালো লাগে।
বেশি কোনো ঝামেলা নেই এই রান্নায়, একবার বাড়িতে এই রান্না করাই যেতে পারে। গরম ভাতে এই রেসিপি কিন্তু জমে যাবে, তাই বাড়ির লোককে খুশি করার জন্য অবশ্যই একবার ট্রাই করুন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। দেখা হবে আবারও নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।